আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি। আচ্ছা, আপনারা তো সবাই বলছেন এখানে অমিত হাসান আসছে। আমরা যখন 90-এর দশকে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, অমিত হাসান, আপনারা বলতে পারবেন ওনার একটা সিনেমার গানের নাম? কেউ পারবেন? যে পারবেন তার আমি স্টেজে ডাকবো। বলেন তো ওনার একটা সিনেমার গান, আপনি ছাড়া, মাসুদ ভাই ছাড়া। এই দেখেন, সিনেমা দেখলে তো হবে না, সিনেমার গান। একদিকে পৃথিবী, একদিকে তুমি, এই গানটা আজকে ওনার গলা আমি শুনবো। মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের জনপ্রিয়, জনপ্রিয়, আমরা যখন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় নায়ক, আমি অমিত হাসানকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। এবং সাথে আসবে জনপ্রিয় নায়িকা, আমার খুবই ক্লোজ আপু, শানুর আপু, আপনাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। এরপর আমাদের আজকের অনুষ্ঠানের চিফ গেস্ট যিনি থাকবেন, উনি গতবারও ছিলেন, আমাদের শ্রদ্ধেয় ডক্টর জিসি প্যাট, আমি আপনাকে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসবেন আমাদের সারা হোম কেয়ারের শ্রদ্ধেয় সারা কোহিনুর আক্তার, আমাদের সারাপা, আমার চট্টগ্রামে আসেন। মঞ্চে আসবেন আমাদের ভাবি, উনি একজন ডক্টর, ডক্টর মানে পিএইচডি করেছেন, এটা বিশাল ব্যাপার। আমি জানতাম না, আজকে লিটন ভাই বললো। ডক্টর শাহজাদি পারভিন, আমি আপনাকেও মঞ্চে আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আসবেন, ওনাকে বললে উনি শুনে কথা, আমাদের বড় ভাই কাজী লিটন ভাই, সারা সবাই হোম কেয়ারেরই, প্রত্যেকে একটু স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা এই পর্বটা ছোট করব, মানে এটা আমাদের জাস্ট আমাদের একটা প্রোগ্রাম করতে তো আমাদের অর্থের প্রয়োজন হয়, পাশাপাশি সামাজিকতারও প্রয়োজন হয়। সুতরাং আমরা এরপরে গানে চলে যাব, আমরা গান শুনবো অনেক শিল্পী, প্রমিতাজ, তাজ ভাই, সেলিম ইব্রাহিম, আমরা নাচবো, গাইবো, সবই করবো। আর যারা সাংবাদিক বৃন্দ আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, দাদা, খোকন ভাই, প্রত্যেককেই। মাসুদ ভাই আসেন, মঞ্চে আসেন। আপনি তো আমাদের একজন ব্যবসায়ী। আমার বন্ধু হুমায়ুনকে, ও একজন বড় ব্যবসায়ী, হুমায়ুন আহমেদ, আমাদের কানেকটিকাটের ছিল এক সময়, ওকে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি। হ্যাঁ, সাত্তার ভাই।
এইদিকে, এদিকে একটু আগে আসেন।
আপনারা একটু একটু বসতে হবে, আমরা এই পর্বের পরে আমরা গান অনেক এনজয় করব।
আমি স্টেজে ডাকছি আমাদের আরেকজন চিত্রনায়ক আছেন নাদিম ভাইয়া, please come on the stage, Nadim ভাই।
ও নাদিম ভাই, নাদিম ভাই আসেন, পিকনিকে দেখা হয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, আসেন।
আমি স্টেজে ডাকছি প্রমিতা আপু এবং রায়ন তাজ আপুকে। বকুল ভাইয়া, please come on the stage, please. Doctor Kamrul ভাই, ডক্টর কামরুল ভাইয়া।
রায়হান তাজ, হ্যাঁ, আসেন আপনারা মঞ্চে।
স্টেজে ডাকছি ডক্টর রফিক ভাইয়াকে।
ডক্টর রফিক ভাই, ডক্টর কামরুল ভাই, আপনারা মঞ্চে আসেন।
সেলিম ইব্রাহিম ভাইয়া।
সেলিম ইব্রাহিম ভাই,
এবং স্টেজে ডাকছি আমাদের প্রেসিডেন্ট এবং কনভেনার আজকে, স্টেজে ডাকছি আমি মিন্টু রয় দাদা এবং হচ্ছে মুক্তার ভাইয়া, please come on the stage.
Sattar ভাই স্টেজে আসেন।
আমি স্টেজে ডাকছি প্রদীপ ভট্টাচার্য দাদা, চলে আসুন প্লিজ।
আমাদের ঢাকা ইউনিভার্সিটি পল ভাই, আপনি একটু আসেন। ডক্টর পল, আসেন, আসেন না। ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাইয়ের প্রথম সভাপতি উনি, আসেন একটু। ঠিক আছে, আমরা এবার কথায় চলে যাই। মিহা বাবু ভাই আছে আমাদের আজকের সঞ্চালক। আমরা প্রথমেই আমাদের নায়ক, চিত্রনায়ক, নায়ক মানে ওনার ছবি তো সবাই দেখছি, রাইট? আমরা তখন রেডিওতে ওনার গানগুলো শুনতাম, অনেকে তো রেডিও শুনতেন, রাইট? টেলিভিশনের পরবর্তীতে আমরা ওনার সিনেমাগুলো দেখি, তখন সিনেমা হলে যেতাম। হ্যাঁ, ওনার ভক্ত আমরা সবাই। আমরা শুরুটাই করি আমাদের চিত্রনায়ক অমিত হাসানকে দিয়ে।
গুড ইভিনিং, সবাই কেমন আছেন? Thank you. আসলে এরকম একটি সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য মিহাকে ধন্যবাদ। আর Women's Fashion Summer Fair 2025 সফল হোক। আর আপনাদের মাঝে আসতে পেরে, আপনাদের সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগছে। তো আমরা সবাই এনজয় করব আজকের এই অনুষ্ঠানে। অনেকে গান গাবে, গান শুনবো। আমার জন্য দোয়া করবেন। আমি ইনশাল্লাহ আমাকে যতবারই ডাকা হবে আপনাদের মাঝে আসবো, দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমরা ওনার গলায় এক লাইন গানও শুনি, কেমন লাগবে দেখি তো।
আসলে এইভাবে তো গান হয় না, আমরা যে বসার পরে পুরো গানটাই গাবো, কি বলেন? এক লাইন না, পুরো গানই গাবো ইনশাল্লাহ।
দেখছেন?
না, মানে পুরোটাই গাই। আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, এই গানটি আমি পুরোটাই গাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা শাহানুর, চিত্রনায়িকা শাহানুরকে প্রায় আপনারা দেখেন। তো ওনারা দুইজন নায়ক নায়িকা দুই পাশে। এখন শাহানুর আপা আজকের প্রোগ্রাম এবং অমিত হাসানকে নিয়ে কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম। আজকে আসলে সত্যিই খুব ভালো লাগছে, আমাদের ছোট বোন মেহা এত চমৎকার করে আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করেছে। তার ওমেন্স ফ্যাশনের আজকে 1 বছর পূর্তি, সেই উপলক্ষে আমরা আসলে সবাই একত্রিত হয়েছি। মেহাকে যারা স্পন্সর করেছেন তাদের জন্য জোরে একটা করতালি চাই, কারণ ছোট বোনটা এত সুন্দর করে সবাইকে একসাথে করেছে। এই যে আমরা আসলে অনেক প্রোগ্রাম করেছি, কিন্তু অমিত ভাইয়ের সাথে আজকে এই প্রথম একটা প্রোগ্রামে আর কি আসা হলো। এর মধ্যে কিন্তু আসলে অমিত ভাইয়ের সাথে কোনো প্রোগ্রাম হয়নি। অমিত ভাইয়ের সাথে আমি অনেকগুলো ছবি করেছি, আমরা প্রায় 6-7টা মতো ছবি করেছি না, তো এই মুহূর্তে নাম মনে পড়ছে না। হ্যাঁ, তবে নাটের গুরু, টপ টেরর, তারপর মা আমার বেহেশত, এরকম আসলে অনেকগুলো ছবি করেছি আমরা। তো এত চমৎকার একজন মানুষ অমিত ভাই। আমরা আসলে যখন কাজ করি বা কাজের বাইরে আমরা একেবারে বন্ধুর মতো, আমরা যেখানেই যাই আমরা সব সময় খোঁজ খবর রাখি, কিন্তু এই যে কোনো অনুষ্ঠানে হয়তো একসাথে হওয়া হয় না। তো আজকে আসলে খুব ভালো লাগছে, আমার মনে হচ্ছে আমার হিরোকে পেয়ে গিয়েছি, তো মনে একটা সাহস পেয়েছি। আর অমিত ভাই কিন্তু অনেক চমৎকার গান করেন, আমরা সবাই ওনার গান শুনবো। আজকে অনুষ্ঠান নিয়ে এবং অমিত ভাইকে নিয়ে হচ্ছে যেহেতু বলা হচ্ছে, তো আমার মনে হয় আপনারা সবাই অমিত ভাইকে বিভিন্ন প্রোগ্রামে ইনভাইট করবেন, উনি আসবেন। আর আজকে এত প্রিয় প্রিয় মুখগুলো আসলে দেখতে পাচ্ছি, অনেক ভালো লাগছে। আমরা এভাবেই সবসময় একসাথে হতে চাই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর মেহার জন্য জোরে একটা করতালি প্লিজ। মেহার জন্য দোয়া করবেন, ওর ছোট্ট বেবিটার জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমরা মেহা এরকম অনেক বড় বড় প্রোগ্রামের আয়োজন করবে, আমরা সেখানে এসে অনেক এনজয় করব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you. আমি তারিকুল ইসলাম মিঠু ভাইয়াকে স্টেজে ডাকছি। আর রুবেল কোথায়? রুবেল, রুবেল কি পিছনে আছি? আকাশ, কেকটা কাইন্ডলি নিয়ে এসো এদিকে। আমরা সাজাদি আপুর কাছ থেকে একটু শুনতে চাই।
আমরা এখন আমাদের যে চারজন যারা চিফ গেস্ট আছেন, আমরা ওনাদের কথা শুনবো।
রামদাস ভাইয়া স্টেজে চলে আসেন।
হ্যাঁ, রামদাস ভাই, আপনি স্টেজে আসবেন। আমি আমাদের সারা হোম কেয়ারের যিনি সিইও, আমাদের সারা আপা, আমরা জানি, কোহিনুর একটা সারা আপা, চট্টগ্রামের গর্ব।
রাশেদ ভাই, চ্যানেলের রাশেদ ভাই।
আমি গাজী
চলে গেছে।
হ্যাঁ, সারা হোম কেয়ার, যেটা এখন first aid, DBA Sara, first aid home কেয়ারের প্রেসিডেন্ট ডক্টর শাহজাদি পারভিন সারা।
রুবেল, রুবেল।
আর আছে, কোহিনুর আক্তার হচ্ছে
মিলেনিয়াম নিউজ, নিউজ 24 মিলেনিয়াম নিউজ, নিউজ 24 আছে।
তো ডক্টর শাহজাদি পারভিন আজকের এই অনুষ্ঠানের চিফ গেস্ট। ডক্টর শাহজাদি পারভিনের কাছ থেকে আমরা কিছু শুনবো, তারপরে মাইকটা যাবে সিদ্দির কাছে।
Thank you.
আমি বাদল ভাইকে প্লিজ।
Thank you.
বাদল ভাই, আমাদের কনভেনার বাদল ভাইকে প্লিজ স্টেজে ডাকছি। বাদল ভাইকে আমি খুঁজতেছি।
Thank you Neha, সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। আমাকে যারা অনেকেই হয়তো চেনেন না, আমি হচ্ছি শেহজাদি পারভিন। আমাদের সারা হোম কেয়ার আমাদেরই হোম কেয়ার ছিল, এখনও সারা হোম কেয়ার আছে অ্যাজ এ ডিবিএ। আমরা এখন ফার্স্ট এইড হোম কেয়ারটাকে অকুপাইড করেছি, ওটা আমরা কিনে নিয়েছি এবং ওখানটায় আমরা এখন সব আমাদের কমিউনিটি সার্ভিসগুলো করে থাকি, যেখানটায় আমরা বয়স্কদের সেবা যত্ন করে থাকি, তাদের হোম কেয়ারের দরকার হয় ওটা করি, তাদের ডে কেয়ারের দরকার হয় ওটাও আমরা করি। আমাদের ডে কেয়ারটা হচ্ছে অ্যাস্টোরিয়াতে, Astoria social adult day care, এবং আমাদের জ্যামাইকাতেও একটা সেন্টার আছে, Jamaica social adult day care করে, এবং আরও দুটো ডে কেয়ার আছে আমাদের বাফেলোতে, Buffalo Day Care and Buffalo Community Center. So আমরা ডে কেয়ার, হোম কেয়ার দুটোই করে থাকি এবং যারা আর কি সেবা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আপনারা হয়তো অনেকেই জানেন বা জানেন না, যেটা আগে অ্যাজ এ সিডিপ্যাপ ছিল, কনজিউমার ডাইরেক্টিভ অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম যেটা ছিল, সেটাতে আমরা সবাই অনেকেই আমরা যুক্ত ছিলাম, কারণ ওখানটায় একটা সুবিধা ছিল যেটা ছেলেমেয়েরা বাবা মার সেবা করতে পারতো উইদাউট এনি ট্রেনিং। কিন্তু এখন অলমোস্ট সেম, কিন্তু খালি এখানটায় আপনাকে একটা ট্রেনিং নিতে হবে, সেটা হচ্ছে আপনার একটা সার্টিফিকেট থাকতে হবে। সেই সার্টিফিকেটটাকে বলে পিসিএ সার্টিফিকেট। ওই সার্টিফিকেটটাও আমরা দিচ্ছি, আমাদের স্কুল আছে। এবং আমরা আরেকটা জিনিস জয়েন করেছি, সেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টিং। ফিঙ্গারপ্রিন্টিংটা আমাদের এখানে যারা আমেরিকায় বসবাস করে তাদের সবার জন্যই কিন্তু এটা দরকার, মানে খুবই প্রযোজ্য একটা জিনিস। আপনি যদি কোথাও গভর্নমেন্ট জব করতে চান বা কোথাও পুলিশ অফিসারে কাজ করতে চান বা হসপিটালে কাজ করতে চান, নার্সের কাজ করতে চান, এইডের কাজ করতে চান, যে কোনো কাজের জন্য আপনাকে ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। এবং আপনি যদি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেন তখন আপনাকে ওই ফিঙ্গারপ্রিন্টটা করতে হয়। তো আমাদের এই ফিঙ্গারপ্রিন্টিংয়ের এটাকে বলে আইডেন্টিটি গো। আপনি হয়তো যখন এয়ারপোর্টে যান তখন দেখেন ওখানে একটা সাইন লেখা থাকে আইডেন্টি গো। সেই আইডেন্টি গো আমরা এখন যুক্ত করেছি আমাদের সার্ভিসের সাথে। সো আপনার যদি কোনো ধরনের কোনো প্রয়োজন হয় নির্দ্বিধায় আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা আপনাদের সেবায় এখানটায় উপস্থিত আছি এবং আপনারা সবাই ভালো থাকবেন।
আর আমি তো ওনাকে দেখে খুব একদম আনন্দিত হয়ে গেছি যে ফার্স্ট টাইম আপনাকে দেখাচ্ছি, আরেকবার মনে দেখেছি আপনাকে, খুব ভালো লাগতেছে। উনি খুব একটা ভালো অনুষ্ঠান করছে। উনি কিন্তু আমার দেশে, আমার কিন্তু জন্ম হচ্ছে চিটাগংয়ের, আমরা চাকদিয়া আর কি, তবে চাকদিয়া ভাষাটা আমি ভুলে গেছি। অরিজিনালি আমি অ্যাকচুয়ালি কুমিল্লার, কিন্তু I born in Chittagong, so I feel like a proud that I am a Chittagongian. So যারা জানেন না আর কি, তাদের জন্য বলছি। So thank you so much সুন্দর একটা প্রোগ্রাম হওয়ার জন্য। আপনারা এখন
হ্যাঁ, ধন্যবাদ। এখানে আমাদের চারজনের মধ্যে উপস্থিত আছেন কোহিনুর আক্তার। কোহিনুর আক্তার হচ্ছিল director Buffalo Senior Adult Day Care. Kohinoor Akter আগেই বলেছে, সে কিছু বলবে না। এখন কথা বলবেন আমাদের অ্যাস্টোরিয়া সোশ্যাল অ্যাডাল্ট ডে কেয়ারের প্রেসিডেন্ট এবং ফার্স্ট এইড হোম কেয়ারের director doctor GC Pat, please.
Hello, my name is Dr. GC Pet and we work with First Aid Home Care. As Dr. Sara introduced you everything about our services for Bangladeshi community, we serve thousands of people over 15 years in New York area. So if you need any kind of services, please try to contact to us. Thank you.
আমরা একটু গাজী লিটন ভাই থেকে এক মিনিট একটু কথা শুনি।
ধন্যবাদ শিবলি ভাই, আজকের এই অনুষ্ঠানের সুযোগ্য সঞ্চালক। এখানে উপস্থিত আছেন অনেক গণ্যমান্য ব্যক্তি, তার মধ্যে আছেন অমিত হাসান, এখানে আছেন শাহানুর আপা, আরো আমাদের নায়ক কি নাদিম ভাই সহ অনেক মানুষ এখানে গণ্যমান্য যারা উপস্থিত আছেন, আমি আগেই বলেছি তার নাম। তো সবচেয়ে আমি বড়, একেবারে অনেক বড় করে একটা ধন্যবাদ দেবো মেহাকে। এই অনুষ্ঠান মেহা আয়োজন করেছে এবং মেহা যে অনুষ্ঠান আয়োজন করে আমাদের অনেকের সাথে অনেকেরই একটা পারস্পরিক সম্পর্ক তৈরি করে দিচ্ছে এবং একজন একজনের সঙ্গে জানাশোনা হচ্ছে, এটাও কিন্তু আমাদের বাঙালি কমিউনিটির জন্য অনেক বড় একটা ব্যাপার। তো যাই হোক, আমি মেহাকে ধন্যবাদ জানাবো। আর আমাদের সোশ্যাল অ্যাডাল্ট ডে কেয়ার এবং হোম কেয়ার সম্পর্কে জিসি প্যাট এবং সারাপা বলেছে, আমি আর এ ব্যাপারে আর কথা বলতে চাচ্ছি না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ। সিপি ভাই।
আমি একটু ছোট্ট একটু গিফট দেওয়ার জন্য, ছোট্ট একটু গিফট এবং একটু অনার করতে চাই। গিফটটা তুলে দেবে আমাদের অমিত হাসান ভাইয়া এবং শাহনুর আপু। ডেফিনেটলি আমি একটু গিফটটা তুলে দিতে চাচ্ছি।
এই জহুরুল ভাই, চলে আসেন একটু এদিকে।
পিছনে আসেন, ছবি নেব।
লিটন ভাইয়া প্লিজ একটু সামনে আসি। লিটন ভাই এবং ভাবি প্লিজ সামনে আসি।
আপনার স্ট্যান্ডে তো বাজে যাচ্ছে।
আমাদের সাথে আমি কিন্তু এই ইভেন্টটা একা করতে পারিনি। সো এই ইভেন্টটা হচ্ছে সাত্তার মাহমুদ ভাই এবং হচ্ছে মুহিব রুবেল আছে আমাদের সাথে, আরো অনেকে আছে। রুবেল একটু সামনে আসি। শিবলি ভাইয়া প্লিজ সামনে আসি। একটু গিফট দিতে চাচ্ছি ভাইয়া এবং ভাবিকে আমাদের ওমেন্স ফ্যাশন থেকে প্লিজ।
লাঠিটা সরাবে না এটা, তাহলে কি ছবি উঠবো কিভাবে?
হ্যাঁ, ওমেন্স ফ্যাশনের জন্য সবাই একটা হাততালি। Very good. এরপর ও গিফট করবে আমাদের ভাবিকে, গিফট করবে আমার শ্রদ্ধা আপাকে, সারা আপাকে, জেসি পেটকে দাও, গিফটগুলো দিয়ে দাও। শাহানুর আপাকে দাও, আমাদের অমিত হাসান আমার ফেভারিট নায়ক। হ্যাঁ, এটা একটু ছবি, হ্যাঁ এই ছবিটা খুবই ইম্পর্টেন্ট আমাদের, ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ ভাবি পাশে যান, তাহলে আপনার ছবিটা উঠবে, ছবিটা উঠবে। হ্যাঁ সাদিয়া আপু তুমি মঞ্চে আসো। Thank you, thank you so much. হ্যাঁ, তারপরে আরেকটা গিফট হবে। আমাদের স্টেজে অনেকেই উপস্থিত আছেন, অনেক গুণী ব্যক্তি। এখন কোশ্চেন হলো আমরা তো গান শুনবো, সো সবার কথা তো আর শোনা যাচ্ছে না। গিফট আরো তিনটা আছে। নাদিম ভাই, আমাদের চিত্রনায়ক নাদিম ভাই, নাদিম ভাইকে গিফট দিচ্ছে মেহা। আসেন নাদিম ভাইকে গিফট দাও, আসেন। হ্যাঁ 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 দাও। হ্যাঁ হ্যাঁ শাহানুর দেন। হ্যাঁ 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 3 4, ঠিক আছে। হ্যাঁ thank you Nadim ভাই। নাদিম ভাই এক মিনিট কথা বলেন তো।
হ্যাঁ, হ্যালো, কথা বলবো। হ্যাঁ, নেহা আমার বোন, that's it. I came here for her invitation, right? Actually, she is a family member of us, right? And আমার নাম নাদিম হায়দার, আমি জানি না সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না, যার মেঘ কালো চুল, হরিণীর চোখ, কণ্ঠ যে গানের বীণা। ও হো হো। That's my movie name, you know? এই গানটা সবাই শুনবেন মনে হয়। ও ভাই, চারিদিকে শুধু তুমি, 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 তুমি ছাড়া যেন সবই মরুভূমি। ও মৌসুমি, ও মৌসুমি, ও মৌসুমি, ও মৌসুমি।
Thank you, thank you. ভাইয়ার মুভি দেখেনি এমন কেউ নাই, এই গানটা কিন্তু অনেক পরিচিত এবং ভাবিও কিন্তু এখানে উপস্থিত আছে। ভাবি একটু একটু হ্যাঁ, ভাবি কিন্তু এখানে আছে। Thank you so much ভাইয়া, আমরা দু নায়ক এবং একজন নায়িকা পেয়ে গিয়েছি। Thank you so much for coming. আচ্ছা, একটু একটু গিফট দিতে চাই, অনার করতে চাই আমাদের মাসুদ রানা ভাইয়াকে, প্লিজ ছোট্ট একটু উপহার ছোট বোনের পক্ষ থেকে, এবং 1 মিনিট কথা শুনবো। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অমিত হাসান ভাইয়া এবং শাহনুর ভাইয়া, শাহনুর আপুর কাছ থেকে আমরা গিফটটা নেব। প্লিজ সামনে চলে আসেন।
আমি তিন নায়কের কাছ থেকে নিতে চাচ্ছি। আমাদের তরিকুল হুদা মিঠু ভাই, উনিও কিন্তু মৌসুমীর নায়ক। তো তিন নায়কের কাছ থেকে নিচ্ছি। একজন মৌসুমী ছবির নায়ক, দুইজনই মৌসুমী ছবির নায়ক, অমিত ভাই কিন্তু ওই ছবির নায়ক, আর মিঠু ভাই হচ্ছে অর্ধাঙ্গিনী, রাইট? অর্ধাঙ্গিনী ছবির নায়ক। So thank you so much ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, চলচ্চিত্র প্রযোজক। সো আসলে অত্যন্ত আনন্দিত, তিনজন নায়ককে এক মঞ্চে এবং একজন নায়িকা পেয়েছি। যদি উনি আমার ছবির নায়িকা শাহনুর, আমার মঞ্চ হচ্ছে মৌসুমীর নায়িকা। সো আসলে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি মেহাকে, উমেনদের নিয়ে একটা চমৎকার ফেয়ার করা। উমেন টাইটেলের প্রোগ্রামগুলো খুব কম, কারণ আমরা জানি দুনিয়ার সব কল্যাণকর যার অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক নর। সো এই নারীদেরকে আমরা বিহাইন্ডে রেখে কোনো কিছু কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না, এদেরকে সামনে আনতে হবে। আর সামনে আনার জন্য যে উদ্যোগটা নিয়েছে মেহা, এটা নিঃসন্দেহে প্রশংসাজনক। আমি অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি মেহাকে। এই প্রোগ্রামটা আমার থাকাটা অনেকটা অনিশ্চিত ছিল, গত 2 দিন আগে আমি কনফার্ম করেছি যে আমি থাকবো। আর বিশেষ করে এই প্রোগ্রামে এসে আমি নাদিম ভাইকে আমি অনেক দিন যাবৎ খুঁজতেছি, আজকে এখানে পেয়েছি। এর জন্য একটু আগে ভাই বললেন যে এখান থেকে ভাইয়ের নাম কি, লিটন ভাই বলেছেন আমরা একটা প্ল্যাটফর্ম যেখানে এসে অনেকে খুঁজে পাই। সো সমমনা কিছু লোক একত্রিত হয়ে ভালো কিছু করার উদ্যোগ, এটাকে অবশ্যই স্বাগত জানাতে হয়। আর এখানে আমরা এই নাদিম ভাইকে বিশেষ করে মৌসুমী যখন আমার বাসায় ছিলেন এখানে এসে, তখন অনেকবার নাদিম ভাইয়ের কথা বলছি। তো এই লোকটার নাম্বার আমি ট্রেস করতে পারতেছিলাম না। গত সপ্তাহে অমিত ভাই এবং আমি বিঘামটনে যাচ্ছি, হঠাৎ করে বলছি নাদিম ভাই কোথায় আছে জানেন? সে বলে আমার কাছে নাম্বার আছে, বলে ফোন দেন। তো ইনস্ট্যান্টলি ফোন দিল, কথা বললাম, বলছে ঠিক আছে নাদিম ভাইয়ের সাথে দেখা করবো। সে বলে আমি ব্রুকলিনে থাকি। তো ভালো লাগছে নাদিম ভাই, আপনার অনেক গল্প আমি জানি। সো আমি যেটা জানি কেউ জানে না, জানানো সম্ভব না। সো এটা হচ্ছে মানে টাইটেল আর কি দিলাম, বাকিটা সে বলবে পরে। তো উনি অত্যন্ত ভালো একজন মানুষ, নিঃসন্দেহে। নাদিম ভাই ফিল্মের লোক সবাই ভালো, স্পেশালি যারা শিল্পী তাদের মনটা ওরকমই শিল্পী মনা হতে হয়। তাদেরকে আমরা পর্দায় দেখি, যদিও তাদের সাথে মেশার সুযোগ কম হয়, বা তাদের সাথে মিশলে দেখবেন তারা একটা খুবই ভালো মনুষ্যত্বতা ক্যারি করেন। তারা খুবই ভালো মানুষ হয়ে থাকেন বিধেই মানুষের জন্য ভালো কিছু করার চেষ্টা করেন। তো গতকালকে ছিল চিত্রনায়ক সালমান শাহর মৃত্যু দিবস। তা আমি এবং মৌসুমী ঘন্টা দুয়েক সালমান শাহ টপিকে কথা বলেছি। তো 29 বছর পূর্তি হয়েছে সালমান শাহ। তো অনেক দুঃখের কথা, অনেক আবেগ ঘন বিষয় সেখানে এসছে। একটা মানুষ ফিল্মের তারকা হওয়ার কারণে এখনো কোটি কোটি মানুষ তাকে লালন করে, তাকে দোয়া করে। মেসেজটা খুবই ইম্পর্টেন্ট। চলচ্চিত্র বিষয়টাকে অনেকে নেগেটিভলি বলে বা নেগেটিভ জানলেও চলচ্চিত্র মানুষকে বাঁচিয়ে রাখে, তার কিন্তু উৎকৃষ্ট উদাহরণ সালমান শাহ। আমার মনে হয় এখানে কেউ নাই যে বলবেন যে সালমান শাহকে পছন্দ করেন না। কি আমি কি ঠিক বলছি? সবাই সালমান শাহর ভক্ত। এখানে অমিত ভাই আছে, এখানে নাদিম ভাই আছে। এই যে নাদিম ভাই মৌসুমী ছবির মাধ্যমে এখনো আমাদের সবার কাছে কিন্তু বেঁচে আছেন। হয়তো সবাই ব্যক্তি হিসেবে আজকে আগে চিনতেন না, আজকে আপনারা দেখলেন। তাহলে দেখেন সালমান শাহ মারা যাওয়ার পরও সবাই তার জন্য দোয়া করে, কারণ সে এমন কিছু মাত্র 27টা ছবি করেছে 4 বছরে। এই 4 বছরে 27টা ছবি তাকে কিন্তু বাঁচিয়ে রেখেছে, মানুষ তাকে দোয়া করে। তাহলে অনেক ভালো কিছু কাজ করার সুযোগ কিন্তু এখানে আছে, যেটা মানুষকে তার সিগনেচার বহন করে সালমান শাহকে। ঠিক একইভাবে অমিত ভাই লেগেসি ক্যারি করে, শাহানুর, আমাদের নাদিম ভাই, যারাই আছেন প্রত্যেকে কিন্তু আমাদেরকে অনেক দূরে নিয়ে যাচ্ছেন, চলচ্চিত্রকে প্রতিনিধিত্ব করতেছেন। তো আমি অন্তর অন্তঃস্থল কৃতজ্ঞতা জানাচ্ছি সবাই আসার জন্য। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার কথা হবে।
ধন্যবাদ মাসুদ ভাই। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি বিশ্ব ব্যবসায়ী আমাদের হেলাল, হেলাল মিয়া। হেলাল, আসো মঞ্চে একটু কাইন্ডলি।
আমি এই মুহূর্তে ছোট্ট একটা গিফট তুলে দেব শাহানুর আপু, অমিত হাসান ভাই এবং প্লিজ সারাপুর হাত থেকে হুমায়ুন চৌধুরী ভাইয়া, প্লিজ হুমায়ুন চৌধুরী ভাইয়া সামনে আসি একটু, একদম ছোট ভাবে ভাইয়ার কাছ থেকে একটু কথা শুনবো। আমরা একদম শেষ পর্যায়ে, এরপরে আমরা কেকটা কেটে নেবো। Thank you so much. Pradip Bhattacharya ভাইয়া স্টেজে আসি প্লিজ, আমাদের মেইন সিঙ্গার আজকে প্রদীপ ভট্টাচার্য।
আমরা সবাই একটু করতালি দিয়ে আজকের এই অনুষ্ঠানকে একটু উজ্জ্বল করি। ধন্যবাদ সবাই। সম্মানিত সুধীজন, আপনারা তো দেখছেন যে আমরা
আমরা কেক কাটবো। প্রদীপ ভাই একটু স্টেজে চলে আসি। হুমায়ুন ভাই একটু ছোট্ট ভাবে একটু কথা শুনতে চাই।
শুভরাত্রি। Thank you so much. আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ওমেন্স ফ্যাশন সামার ফেস্টিভ্যালের আজকের এই কর্ণধার মেহজাবিন মেহাকে এত সুন্দর একটি আয়োজন করেছেন, যেখানে অনেক শিল্পীরা রয়েছেন এবং কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন। কমিউনিটিতে যারা সামাজিক এবং সাংস্কৃতিক অঙ্গনে যারা ধারণ এবং লালন করেন, সবাইকে আমরা দেখতে পাচ্ছি এখানে। আমি আবারও ধন্যবাদ জানাই বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে যে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। এখানে রয়েছেন বাংলাদেশের চলচ্চিত্রের কিংবদন্তিরা, বিশেষ করে আমাদের অমিত হাসান ভাই এবং শাহনুর আপা সহ অনেক শিল্পীরা, গুণী শিল্পীরা রয়েছেন। সবাইকে আমাদের কমিউনিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাই সবাই আমরা একসাথে আমাদের কমিউনিটিতে কাজ করব সামাজিক এবং সাংস্কৃতিক অঙ্গনে। ধন্যবাদ so much, thank you so much, thank you আবার মেহাকে ধন্যবাদ।
Thank you, thank you Humayun ভাই, thank you so much. স্টেজে আমি হাসানকে ডাকছি। হাসান স্টেজে চলে আসো। প্রদীপ দাদা এসেছেন, thank you. আমরা একটু কেকটা কেটে নিব।
কেক কাটার আগে আমাদের তো সামনে পূজা অনুষ্ঠান আছে, রাইট? পূজাতে আমাদের এই ক্লাবে, ঢাকা ক্লাবে পূজা উদযাপনের যিনি কনভেনার আমাদের রামদাস গরামি, রামদা এক মিনিট একটু ইনভাইট করবেন।
ধন্যবাদ, শুভ সন্ধ্যা। উপস্থিত আজকের এই মেহা এবং প্রদীপ ভট্টাচার্যের একক সঙ্গীত অনুষ্ঠানে সবাইকে আমার সালাম আলাইকুম এবং নমস্কার। আমরা গত বছর এই কুইন্স প্যালেসে দুর্গাপূজা করেছিলাম, তো এই বছরে আমাদের জায়গাটা চেঞ্জ হয়ে ঢাকা ক্লাবে গেছে এবং ঢাকা ক্লাবে এই বছরে আমরা 3 দিন ব্যাপী অক্টোবরের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ দুর্গাপূজা অনুষ্ঠানটি হবে। আমরা দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একত্রিত হয়ে যেভাবে আমরা একে অপরের সাথে বসবাস করেছি, একে অপরের অনুষ্ঠানকে শেয়ার করেছি, আনন্দ উপভোগ করেছি, আমি সবাইকে আশা করব আসুন আমরা সবাই মিলে এই প্রবাসে আমরা যেন এই দুর্গাপূজার অনুষ্ঠান সন্ধ্যার পরে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আজকের এখানে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং যারা এলাকার গণ্যমান্য সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছেন, মেহা এবং প্রদীপ দা সহ মেহা আমাদের এই অনুষ্ঠানের একটা পার্ট, সে আমাদের সর্বোচ্চ হেল্প করতেছে সাংস্কৃতিক বিভাগে এবং আমরা সবাইকে বলবো আপনারা আসবেন, আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি, সবাইকে নিয়ে আমরা অনুষ্ঠান উপভোগ করবো। ধন্যবাদ।
Thank you, thank you so much. আমরা একটু কেক কেটে নিব। সারাপু প্লিজ সামনে চলে আসি। অমিত ভাইয়া প্লিজ একটু সামনে চলে আসি। নাদিম দাদা আছে, নাদিম ভাইয়া সরি, শানুর আপু, প্রদীপ ভট্টাচার্য দাদা, দাঁড়ান, সামনে আসি, সামনে আসি প্লিজ। প্রদীপ দা সামনে আসি।
One year celebration Woman Fashion Summer Fair 2025-এ এখন যে কেক কাটা হচ্ছে, আপনারা তো দেখছেন আমাদের চলচ্চিত্র অঙ্গনের জনপ্রিয় একজন নায়ক, দুজন নায়ক এবং একজন নায়িকা রয়েছেন। ওনারা আজকের এই অনুষ্ঠানে কেকটা কেটে আনুষ্ঠানিকভাবে আজকে ফার্স্ট ইয়ার সেলিব্রেশন পালন করছে। ধন্যবাদ জানাচ্ছি, সব কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের আয়োজনে সকল মানুষদের যারা এই পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে রয়েছেন এবং ফুল সাপোর্ট দিয়ে যাচ্ছেন এবং সাপোর্ট দিয়ে যাচ্ছেন বিশেষ করে কমিউনিটির যেসব মানুষগুলি আমাদের সাথে রয়েছেন, একটি অনুষ্ঠানকে সাকসেস করবার জন্য যে মানুষগুলি আমাদের সবাই সবসময় সাপোর্ট করে থাকেন, আজকে স্টেজে দেখছেন সেই আলোকিত মানুষগুলি আজকের এই অনুষ্ঠানে ফার্স্ট ইয়ার সেলিব্রেশনে আমরা কেক কাটছি। তা আমরা একসাথে কেক কাটি। এইমাত্র দেখছেন যে আমাদের চলচ্চিত্র নায়ক অমিত হাসান, নায়িকা শাহানুর এবং মেহাও কিন্তু আমাদের চলচ্চিত্রের একজন নায়িকা, গায়িকা মেহা, এবং এখানে আমাদের মিঠু ভাই আছে, উনি তো চলচ্চিত্রের মানুষ, নাদিম ভাই রয়েছেন চলচ্চিত্রের মানুষ। সবাইকে নিয়ে আজকের এই যে আমরা অনুষ্ঠানটি পালন করলাম। তা আমরা অবশ্যই আপনাদের সহযোগিতা পেলে আবার আগামী বছর এরকম করে সেকেন্ড সেলিব্রেশন পালন করব। আপনারা সকলে সহযোগিতা করবার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি বাবু জামান শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম এবং মধ্যরাত পর্যন্ত থাকবো। আজকের এই অনুষ্ঠানে আবারও আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আয়োজক কমিটির পক্ষ থেকে। আজকের এই সুন্দর অনুষ্ঠানে আপনাদের অংশগ্রহণ আমাদের অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছে, আলোকিত করেছে। আর এই আলোকিত মানুষগুলি আমাদের বিভিন্ন অনুষ্ঠানে স্পন্সর করে থাকে। তা আমরা আজকের অনুষ্ঠানে একটি করতালির মাধ্যমে আজকের অনুষ্ঠানকে সেলিব্রেট করতে চাই। Please.
Thank you.
Thank you so much, thank you so much. সম্মানিত সুধীজন, যারা আমরা স্টেজে আছি, আমরা দয়া করে আমাদের আসনটা গ্রহণ করি। আর আমাদের